মাইক।
আচ্ছা, দেখতেছি আপনার নাম জানতে পারি?
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর।
আমার নাম মোসাম্মদ সুমাইয়া আক্তার।
আপনি এই জায়গায় দেখছি দায়িত্বপ্রাপ্ত আছেন, সকাল থেকে 9টা থেকে আপনারা ভোট গ্রহণ করতেছেন। তো ওই জায়গায় কোনো অনিয়ম টনিয়ম হচ্ছে কিনা এই ধরনের কিছু আপনার জানা আছে?
না, এই জায়গায় কোনো অনিয়ম হচ্ছে না।
ভোটাররা সুষ্ঠুভাবে কি ভোট দিচ্ছে?
হ্যাঁ, সুষ্ঠুভাবেই দিচ্ছে।
দেখা যাচ্ছে যে এই পাশে একটা ভোট কেন্দ্র আছে, ভোটার ওই জায়গায় ভিতরে ঢুকে এই ভোট দিতেছে।
চুপ কর বেটা।
হ্যাঁ, এই জায়গায় ভোট দিয়ে কেটে ভোট দিতেছে।
আর কিছু লোক অভিযোগ করেছে যে অনিয়ম, জাল ভোট দেওয়ার চেষ্টা করছে, এ ধরনের কোনো আপনাদের হাতে কোনো প্রমাণ আছে জাল ভোট টাল ভোট দিয়েছে?
না, আমাদের এখানে কোনো জাল ভোট দেওয়ার চেষ্টা চলে নাই।
যাক, আপনাকে ধন্যবাদ।
মায়া দি পর স্যার আমি গেলাম সাক্ষাৎকার দিই আমি তোর
ইউসুফ মিয়া। ইউসুফ মিয়া। দুইটা কি শেষ হইছে?
দর্শক, দেখা যাচ্ছে এখন ভোট দিতে আসছে এক ভোটার, এখন
দিছে দিছে ক্লাসে দিছে, ক্লাসে দিছে। ইউটিউবে টিভি টিভি
ভোটের জন্য প্রস্তুত করতেছে।
আরে দিও দেখা।
আপনারা এই মুহূর্তে কিছু দেখেন।
এই আস্তে দেখ কি করছে।
ঠিক দিছ?
হ্যাঁ।
এই জায়গায় তোমার নাম লেখা।
কিছু কবে না।
কি রে, এটার মধ্যে সাইডে সাইডে দেওয়া হইছে। এনে এই কয়জনে দিছে আর কেউ দেয় না।
ইউটিউব রে, এ ইউটিউব রে, ইউটিউবে দেখ রে।
মানবিকের মাইয়া কি দেয় না? আরে হে সেটা মাইরা। মাইরা হইছে।
দেখাই দাও, দেখাই দাও।
কি? কই থাকবিল? এই ইয়া কই দর্শক কই?
আচ্ছা, আপনাকে দেখা যাচ্ছে সাক্ষাৎকার নেন।
আপনা কই তুমি?
আপনার ভোট দেয়।
স্যার ভোটারের ছবিটা আগে তোলেন।
আচ্ছা, দেখা যাচ্ছে আপনি সকাল থেকে এখানে ভোট নিতেছেন, এ জায়গায় কোনো অনিয়ম হচ্ছে আপনার জানা মতে?
না স্যার।
আর আপনার এই যে ভোটার ভোট দিতেছে, কিছু লোক অভিযোগ করছে নাকি জাল ভোট হয়েছে, এ ধরনের আপনার কোনো জানা আছে জাল ভোট টাল ভোট হয়েছে কিনা?
না স্যার।
জি স্যার।
জি স্যার, জি স্যার, অবশ্যই স্যার জানা আছে।
তবে স্যার এই ক্লাসে না, এই ক্লাসে স্যার, এই ক্লাসে।
স্যার এই ক্লাসে আমি
না, এই বুথে কোনো অনিয়ম টনিয়ম হয়েছে এ ধরনের কিছু আছে?
না স্যার।
না স্যার। স্যার অনিয়ম হয় না কিন্তু স্যার জাল ভোট দিতেছে।
জাল ভোট দিছে
জি স্যার।
স্যার এই সাইডে দিছে।
স্যার একজনেরটা স্যার একজনে দিতেছে।
কোন সাইডে?
স্যার যা দেওয়ার সব এই সাইডে দিছে।
আচ্ছা, জাল ভোট এই সাইডে দিলে এটা আমরা ওই সাইডে সাক্ষাৎকারে দেখা যাবে। আর আপনাদের ভোট নিতে কোনো সমস্যা হয়েছে?
না স্যার।
না
কোনো ক্যান্ডিডেট আপনাকে টাকা পয়সা বা এরকম ঘুষ টুস দিছে?
না স্যার। না স্যার।
হ্যাঁ,
না স্যার।
না স্যার।
যাক, তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। কেন টাকা পয়সা আপনাকে দিই নাই?
না স্যার।
যাক।